কালারে কালারে কত ভাই?
এটা আপনার কালার কালার দাগ আছে একদম আর কি।
একদমই একটু দেখান কিছু কালেকশন। ওড়না শুধু ভাই না?
শুধু ওয়ান পিসও আছে, এই যে ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা, ওয়ান পিস আছে। ওড়না কত?
অন্য হয়েছে আপনার বেশি তো আপনার একশো, একবারে মার্কেটে এনে কমে রই আমরা একবারে আশি টাকা,
আশি টাকা পিস। কালারে কালারে আশি, যেটা নেবেন আশি, আশি টাকা পিস।
যেটা নেবেন আশি।
আচ্ছা, ওয়ান পিস
ওয়ান পিস বেশি একশো তিরিশ টাকা ওইরা,
দেখি একটু দেখান কেমন। এই যে এগুলা, এটা তো নতুন ভাই না?
একবারে ইনটেক, কোনো ইয়ে নেই, একশো তিরিশ টাকা করে।
ইনটেক, কোনো ইউজ নাই, বুঝতে পারছি। একশো তিরিশ টাকায় ওয়ান পিস ভাই, ভালো তো, কন্ডিশন খারাপ না তো। ছয় মাস দুই মাস পড়লে তো টাকা উসুল। এক একশো তিরিশ টাকা না?
হ্যাঁ, দুই মাস কিনলে তো টাকা উঠে যাবে, এক দুই বছরে মিললে কিছু হইতো না।
আচ্ছা, এগুলো আরও কালার কোয়ান্টিটি হবে অসংখ্য না?
এর শেষ মোটামুটি আলহামদুলিল্লাহ বেঁচে গেছে।
মানে সেল হয়ে গেছে, বুঝতে পারছি। আর আর ওড়নাগুলো আশি টাকা পিস দিতেছেন, যেটা নেবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা, আশি টাকা পিস ভাইয়া।
হলো আশি টাকা পিস, আশি টাকা পিস, কালারে কালার। এই যে এটা কালারে কালার আশি টাকা পিস।
আচ্ছা, আশি আশি টাকা পিস।
আর এখান থেকে এখান থেকে নিলে সত্তর টাকা পিস, কালারে কালার নেবেন সত্তর টাকা, সত্তর সত্তর।
সত্তর, এগুলা সত্তর টাকা।
এদিকে বড় না সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস।
আচ্ছা, সত্তর। এগুলা কি ওড়না বলে ভাই?
এটা নীলের ওনা, নীলেন, হ্যাঁ হ্যাঁ নীলের ওনা সত্তর টাকা পিস।
লিলেনের না? আচ্ছা, লিলেনের ভিতরে আছে, সত্তর টাকা পিস।
নীলেন আছে, সুতি আছে, এটা হলো কাঠ পিসের মাল, এটা সব বড় মাল, পাঁচ হাত, সত্তর টাকা পিস।
কাঠ পিসের মাল না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ওইখান থেকে নিলে আপনার এখানে আছে, এইখান থেকে আশি টাকা পিস।
আশি টাকা পিস।
ডিজিটাল ওনা, এটা হলো না শাড়ি ওনা, এটা এই এটা এটা শাড়ি ওনা, এটা এটা হলো শাড়ি ওনা, ঠিক আছে।
একটু দেখান ভাইয়া ডিজিটাল ওড়না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটিক, বাটিক আশি টাকা পিস, আশি টাকা পিস।
এটা না আছে, তারপর বাটিক আছে, এটা সুতি, আর এটা সুতি, এটা আশি টাকা পিস, সুতি কাপড়।
আচ্ছা আচ্ছা,
আর ডিজিটাল ওনা আছে, ডিজিটাল ওনা এটা আশি টাকা পিস।
আশি টাকা পিস না?
হ্যাঁ আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি টাকা।
এই দেখেন আশি টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, আশি টাকা পিস।
এই দেখেন বাটিক, নিত্য নতুন বাটিক আছে, এটা দেখেন আশি টাকা পিস।
তো এটা সুন্দর কালার দেখতে পাচ্ছি বাটিকের ভিতরে, আশি টাকা পিস, বুঝতে পারছি।
আশি টাকা পিস, এগুলো আশি টাকা পিস। পাইকারি রেট, খুচরা খুচরা এবং পাইকারি রেট সত্তর আশি, সত্তর আশি।
আশি টাকা, সত্তর টাকা নাকি ভাই?
এদের একটা আছে আড়ি ওনা, আড়ির মধ্যে, হ্যাঁ এটা দেখেন
সত্তর আশি, আড়ির ভিতরে না? এটা আড়ির ভিতরে।
একশো আশি টাকা পাইকারি, একশো আশি টাকা। এই দেখেন কত বড় ওড়না, একশো আশি পাইকারি, একশো আশি, সুতি কাপড়।
আচ্ছা আচ্ছা, একশো আশি, অনেক বড় না? অনেক বড়, বুঝতে পারছি। সত্তর আর আশি নাকি? আর এটা হচ্ছে একশো আশি টাকা, বুঝতে পারছি। তো দর্শক, এই মুহূর্তে আসি ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার আসতে হবে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালেকশন পেয়ে যাবেন, ওড়না সহ গস কাপড় সকল প্রকার কালেকশন এখানে কম দামে পেয়ে যাবেন।
এই যে নিত্য নতুন নিত্য নতুন কালার আছে,
হ্যাঁ,
নিত্য নতুন কালার আছে। দেন কত বড় বড় ওড়না, কাজ করা সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস, কাজ করা সত্তর টাকা পিস, এগুলো একদম আশি টাকা।
সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস, বুঝতে পারছি।
আপনার কইলে চলবে রে, আপনার বেচে আর আমরা বেচে।
এগুলো আপনার হচ্ছে শার্ট পাঞ্জাবি দুইটাই বানান যাবো না? অনেক সুন্দর সুন্দর কালার তো ভাই দেখতে পাচ্ছি। এগুলো গজ কত ভাই? পাইকারি সত্তর টাকা গজ। আচ্ছা, এগুলো আরো আরো কালার আছে ভাই না? আর একটা কালার দেখান ভাই।
এই যে সাদার ভিতরে একটা হবে না? আচ্ছা, এগুলো শার্ট পাঞ্জাবি যার যেটা ইচ্ছা বানাইতে পারবো না? আচ্ছা বুঝতে পারছি। এটা সত্তর টাকায় গজ না, ডিজিটাল প্রিন্টের। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তাহলে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি ভাই? প্রতি মঙ্গলবার আসতে হবে। এই যে অসংখ্য কালার, মানে অসংখ্য কালার হবে না ভাই? এই যে আরেকটি কালার দেখতে পাচ্ছি, তো দেখান। এই যে অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন, তিন হাত পানা। ও তাহলে তো ভালো হয়, আড়াই হাত, তিন হাত বাহর, তিন হাত বাহর। তাহলে ভাই যেটা নেবেন সত্তর টাকা, একই প্রাইস, একই প্রাইস, বুঝতে পারছি। আচ্ছা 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 বুঝতে পারছি। অসংখ্য কালার কোয়ান্টিটি হবে না? আচ্ছা ধন্যবাদ ভাই। পঁচাত্তর টাকা পিস না? এগুলো কত পিস ভাই কালারে কালারে? পঞ্চাশ টাকা পিস না? বড়ই তো আছে ভাই, একটু দেখান ভাই। পঞ্চাশ টাকা পিস না? আচ্ছা আচ্ছা, কালার হবে অসংখ্য না? অসংখ্য কালার হয়, বুঝতে পারছি। ওড়না পঞ্চাশ টাকা পিস নাকি ভাই? হেজাব, এগুলো হেজাব না? সব হেজাবের কালেকশন আপনাদের। ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। আচ্ছা বুঝতে পারছি, ধন্যবাদ ভাই।
খালি লইলে সত্তর
কালারে কালারে সত্তর নাকি ভাই? যেটা নেবেন সত্তর টাকা। দেখান ভাইয়া, যেটা নেবেন সত্তর টাকা কালারে কালারে।
বাজার দাগ তো পাবলিক বুঝবো না। আমার বাজার দেখ খায়।
খালি প্রাইসটা বলেন। আড়াইশো টাকা, আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা পিস। এটা খুচরা, আর যদি পাইকারি নেই পেটি পেটি সেই ক্ষেত্রে কম আছে, সেই ক্ষেত্রে বুঝতে পারছি। খুচরা রেট আর পাইকারি রেটের ভিতরে পার্থক্য আছে, বুঝতে পারছি। তাহলে এগুলো আড়াইশো টাকা পিস বেচতেছেন, আর খুচরা নিলে আড়াইশো, পাইকারি নিলে কম আছে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।